নমস্কার বন্ধুরা, আপনার কি মনে আছে জীবনের সেই বিশেষ মুহূর্তটার কথা যখন আপনি হঠাৎ জানতে পেরেছিলেন যে আপনি আসলে কি হতে চান? সেই ডাকটা যা আপনার মনের গভীর থেকে ভেসে এসেছিল। অনেকে সেই ডাক শোনেনি বা শুনে উপেক্ষা করেছে, কিন্তু আপনি আপনি কি এখনও সেই স্বপ্নের খোঁজে আছেন? পাওলো কোয়েলহোর দ্য আলকেমিস্ট গল্পটি শুধুমাত্র একটি বই নয়, এটি আপনার ভেতরে সেই ব্যক্তিগত কিংবদন্তি অর্থাৎ জীবনের আসল উদ্দেশ্য খুঁজে বের করার এক জাদুকরী পথ। গল্পের শুরু, রাখাল ও গুপ্তধন। স্পেনের এক রাখাল ছেলে ছিল, তার নাম স্যান্টিয়াগো। ভেড়া চড়ানো তার কাজ। জীবন তার কাছে ছিল সহজ, শান্ত ও প্রেডিক্টেবল। কিন্তু তার রাতের ঘুম কেড়ে নিত এক স্বপ্ন। সে স্বপ্নে দেখত মিশরের বিশাল পিরামিড এবং সেখানে লুকোনো আছে এক গুপ্তধন। এই স্বপ্নই ছিল তার ব্যক্তিগত কিংবদন্তির প্রথম নীরব ডাক। আমরা প্রথম ভুলটা এখানেই করি, তাই না? আমরা ভাবি স্বপ্ন দেখা পাগলামি। কিন্তু স্যান্টিয়াগো এই ডাক উপেক্ষা করতে পারেনি। নিজের নিরাপদ জীবন ছেড়ে সে একদিন তার ভেড়া বিক্রি করে দিল, হাতে নিল কিছু টাকা। সে সিদ্ধান্ত নিল এই স্বপ্নকে সত্যি করতে হবে। জীবনের প্রথম পরীক্ষা, বিশ্বাসঘাতকতা। নতুন পথে পা রাখতেই স্যান্টিয়াগোর দেখা হলো এক রহস্যময়ী বৃদ্ধের সাথে, যিনি নিজেকে রাজা বলে পরিচয় দিলেন। সেই বৃদ্ধ তাকে জীবনের মূল্যবান মন্ত্রটি দিলেন, যদি তুমি কিছু সত্যিই মন থেকে চাও, তবে পুরো মহাবিশ্ব তা পাওয়ার জন্য তোমাকে সাহায্য করবে। এই কথায় ভরসা রেখে স্যান্টিয়াগো মরক্কোর বন্দরে পৌঁছাল, কিন্তু তার বিশ্বাস ভেঙে গেল। বন্দরে পৌঁছেই এক প্রতারকের পাল্লায় পড়ে সে ঠকে গেল, তার সব টাকা চুরি হয়ে গেল, সে শূন্য হয়ে গেল। এখন বলুন তো, জীবনের সবথেকে কঠিন সিদ্ধান্ত কোনটা ছিল? এক, আবার ভেড়া কিনে পুরনো নিরাপদ জীবনে ফিরে যাওয়া, নাকি দুই, অনিশ্চিত ভবিষ্যতের দিকে পা বাড়ানো? স্যান্টিয়াগো দ্বিতীয় পথটা বেছে নিল, কারণ স্বপ্ন পূরণের পথে সামান্য বিরতি আসাটা স্বাভাবিক, কিন্তু পথ হারানোটা নয়। সে এক কাঁচের দোকানে কাজ নিল, কঠোর পরিশ্রম করল আর এক বছর পর আবার তার হাতে টাকা জমল। যথাযথ অর্থ নিয়ে সে আবার তার অসমাপ্ত যাত্রা শুরু করল। মরুভূমি পার হওয়ার সময় এক মরুদ্যানের সুন্দরী মেয়ে ফাতিমার সাথে তার দেখা হল। তাদের মধ্যে জন্ম নিল এক গভীর পবিত্র ভালোবাসা। স্যান্টিয়াগো দ্বিধায় পড়ল, গুপ্তধনের খোঁজে যাবে নাকি ফাতিমার পাশে থাকবে? ফাতিমা তাকে একটি অসাধারণ কথা বলল, যাও, তোমার উদ্দেশ্য খুঁজে নাও। যদি তুমি আমার ভাগ্যে থাকো, তবে তুমি ঠিক ফিরে আসবে। আসল ভালোবাসা কখনো ব্যক্তিগত কিংবদন্তিকে অনুসরণ করতে বাধা দেয় না, সে মুক্তিও দেয়। এই কথা আমাদের শেখায়, আসল ভালোবাসা শুধু ধরে রাখে না, সে মুক্তিও দেয়।
এবার মরুভূমির মাঝখানে তার দেখা হল এক আসল আলকেমিস্টের সাথে, যিনি সোনা তৈরি করার বিদ্যা জানতেন। আলকেমিস্ট তাকে শেখালেন যে যখন তুমি তোমার উদ্দেশ্য সাধনের কাছাকাছি যাবে, তখন মহাবিশ্ব তোমাকে আরও কঠিন পরীক্ষা দেবে, যাতে তুমি হাল ছেড়ে দাও। অবশেষে স্যান্টিয়াগো বহু কষ্টের পর পিরামিডে পৌঁছাল, কিন্তু কোনো গুপ্তধন পেল না। সে আবার ঠকে গেল। চরম হতাশায় সে কাঁদতে শুরু করল। তাকে মারধর করে এক সেনা জিজ্ঞেস করল সে কি খুঁজছে। স্যান্টিয়াগো তার স্বপ্নের কথা বলল। শুনে সেই সেনা হাসতে হাসতে বলল, আরে আমি তো বারবার স্বপ্ন দেখি যে স্পেনে এক পুরনো গির্জার নিচে গুপ্তধন লুকিয়ে আছে। স্যান্টিয়াগো সব বুঝতে পারল। সে তার স্বদেশে ফিরে গেল, সেই পুরনো গির্জায় যেখানে তার স্বপ্নের শুরু। সে দেখল গুপ্তধনটা আসলে সেখানেই ছিল যেখানে তার যাত্রা শুরু হয়েছিল। কিন্তু কেন তাকে এত দূর যেতে হল? কেন এত কষ্ট করতে হল? কারণ সেই হাজার মাইল কঠিন যাত্রার মধ্যে দিয়েই সে শিখল জীবনকে কিভাবে ভালোবাসতে হয়, মানুষকে বিশ্বাস করতে হয়, মহাবিশ্বের ভাষা পড়তে হয় এবং সর্বোপরি নিজেকে চিনতে হয়। সম্পদ নয়, যাত্রাটাই ছিল আসল শিক্ষা। সবশেষে, আপনার গুপ্তধনও কি আপনার আশেপাশে কোথাও লুকিয়ে আছে, যার জন্য আপনাকে শুধুমাত্র আপনার আরামের এলাকা থেকে বেরিয়ে আসতে হবে? মনে রাখবেন, ভয় নয়, হৃদয়ের ডাক শুনুন, কারণ যখন আপনি সত্যিই কিছু চাইবেন, তখন পুরো মহাবিশ্ব আপনাকে তা অর্জনে সাহায্য করার জন্য ষড়যন্ত্র করবে। আপনার ব্যক্তিগত কিংবদন্তি খুঁজে বের করার যাত্রা শুভ হোক। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে আর একটু হলেও আপনার জীবনে উপকার হয়ে থাকে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন, নিচে কমেন্ট করে জানান ভিডিওর কোন কথাটা আপনার মন ছুঁয়ে গেছে। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো জীবন বদলে যাওয়া ভিডিওতে। ধন্যবাদ।